তাই এক একজনের যদি দুটো করেও পোশাক বানাতে হয় তাহলে চার লক্ষ চুয়াল্লিশ হাজার পোশাক লাগে এখন এই চার লক্ষ চুয়াল্লিশ হাজার পোশাকের মূল্য বৃদ্ধি কতটা সেটাও দেখতে হবে এটা আমাদের গরিবের কতটুকু ক্ষতি হবে দেশের কতটুকু উন্নতি হবে আমরা পোশাক চেঞ্জ করলাম কিন্তু আমাদের যে ভিতরের যে মনুষ্যত্বটা এটা চেঞ্জ করলাম না তাহলে কি হবে আমরা দেশের ট্যাক্স বহন করতেছি ব্যাট বহন করতেছি তোমরা আমাদের টাকা নিয়ে আমাদের টাকায় বেতন নিয়ে আমাদের টাকায় ছেলে মেয়েদেরকে পড়াশুনো শিখে আবার আমরা যে গরিব আমাদেরকে তোমরা নোংরা বাসায় গালি দিচ্ছ করা করি এটা আছে আমাদের দেশের একটা অর্থনৈতিক ক্ষতিগ্রস্ত হতে পারে আর মনে করেন যে অর্থনৈতিক ক্ষতিগ্রস্ত তো মাস্ট হবে যেহেতু দুই লক্ষ বাইশ হাজার প্রশাসন আছে তাই এক জনের যদি দুটো করেও পোশাক বানাতে হয় তাহলে চার লক্ষ চুয়াল্লিশ হাজার পোশাক লাগে এখন এই চার লক্ষ চুয়াল্লিশ হাজার পোশাকের মূল্য বৃদ্ধি কতটা সেটাও দেখতে হবে এটা আমাদের গরিবের কতটুকু ক্ষতি হবে দেশের কতটুকু উন্নতি হবে আমরা পোশাক চেঞ্জ করলাম কিন্তু আমাদের যে ভিতরের যে মনসত্বটা এটা চেঞ্জ করলাম না তাহলে কি হবে বলেন পোশাক চেঞ্জ করলাম পুলিশের পোশাক চেঞ্জ করলাম সবার পোশাক চেঞ্জ করলাম আমরা বাঙালিও পুরো পোশাক চেঞ্জ করে ফেললাম এখন আমাদের ভিতরে যে পোশাকটা আছে ওটা আমরা কী দিয়ে ডাকবো এবং ওটা কি করে চেঞ্জ করব আমরা বাইরের পোশাকটা চেঞ্জ না করে আগে নিজেদের ভিতরের যে পোশাকটা আছে ওই পোশাকটা চেঞ্জ করি তাহলে আমাদের দেশটা আগামী দিনের ভালো দিকে যাবে আর যদি আমরা চিন্তা করি না মাথায় টুপিও দিলাম চুরিও করলাম মসজিদেও ঢুকলাম জুতাও চুরি করলাম তাহলে আমার ইবাদা হলো আমার কর্মটাও হলো কিন্তু আমি যদি আগে আমার কর্মটাকে সঠিক করি তাহলে আমার ওই জুতো চুরি ক্লেমটাও আসবে না আর আমি যে মানুষের সঙ্গে প্রতিদিন মানে একটা চিটারি বাটপারি করলাম একটা জুলুম করলাম এই জিনিসটা কেউ বলবে না যার কর্ম ভালো তার ধর্ম ভালো আমরা গরিব আমরা নামাজ কালাম পড়তে পারি না এর জন্য সবাই আমাদেরকে যারা পাঁচ পাঁচক্ধে নামাজ পড়ে তারা আমাদেরকে নিয়ে একটু টিটকিরি করে কিন্তু তুমি তোমার জায়গা থেকে দেখো আমাদের যে পারিশ্রমিক আমাদের যে পোশাক আমাদের শরীর যে পালি ঘামে সবকিছু দিক থেকেই আমাদের রাস্তাঘাটে কুকুর বিড়ালের পায়খানার পরেও দাঁড়াতে হয় গোবরের পরেও দাঁড়াতে মানুষের পায়খানার পরেও দাঁড়াতে হয় দাঁড়াতে হয় না সাহেব ঠিকই কিন্তু রিক্সার গদির পরে বসে থাকে বিশ টাকা বাড়া দিয়ে আমাদেরকে এখান থেকে টাইনে নিয়ে হয় যদি বন্যায় এই ঢাকার শহরে পানি উঠে যায় কোনো গলির ভিতরে আমাদের কিন্তু ওই গুয়ের পানির ভিতরে এই হাটুসর্ণে নেমে যাতে হয় তুমি কিন্তু বিশ টাকা দিয়ে ভদ্রলোক সাজে দাও ওই গুয়ের ডুবাটা পার করে দিলে আমাদেরকে কিন্তু বিশ টাকা বেশি দেওয়া না তা আমরা এই শ্রেণীর লোক তোমাদেরকে ভালোবাসি কিন্তু তোমরা আমাদেরকে ভালোবাসো না তোমরা কেন ভালোবাসো না কারণ মানুষ হয়ে মানুষকে একশো পার্সেন্ট কখনো বিশ্বাস করব না এবং কাউকে করতে বলবো না কিন্তু আমাদেরকে অন্তত আশি পার্সেন্ট তোমরা বিশ্বাস করো আশি পার্সেন্ট ভালোবাসো কারণ আমরা তো গরিব আমরা চাষ করতেছি ধান চাষ করতেছি আমরা সবজি চাষ করতেছি আমরা তোমাদের ছেলে মেয়েদেরকে কলেজ পর্যন্ত স্কুল পর্যন্ত আগায় দিয়ে আসতেছি তাহলে আমরা তোমাদের সার্বিক সহযোগিতায় আসি আমরা দেশে ট্যাক্স বহন করতেছি ব্যাট বহন করতেছি তোমরা আমাদের টাকা নিয়ে আমাদের টাকায় বেতন নিয়ে আমাদের টাকায় ছেলে মেয়েদেরকে পড়াশুনো শিখে আবার আমরা যে গরিব আমাদেরকে তোমরা নোংরা বাসায় গালি দিচ্ছ তাহলে আমরা যদি এই বারো কোটি জনসংখ্যা যদি তোমাদেরকে গালি দিই তোমাদের হৃদয়টা কিরাম লাগবে আমাদেরকে একটা চল মাল্লা আমরা চলটা খাই আমাদের হয়তো অর্থবিত্ত নাই মাতার জাগা জমি নাই তার জন্য আমরা রিক্সা চালাতে আইছি কিন্তু ওই চল টাকায় আমাদের মনে যে আঘাতটা ভালো তুমি যত পরি টাকার মালিক হও না কেন এটা তোমার কোনো কাজেই দেবে না